কি গো, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। তো চলো আজকে আমি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলো তো, এদিকে পালং শাক আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলো আর বেশি কথা বলবো না, রান্নাটা করা যাক নাকি? তো ততক্ষণে ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। পেঁয়াজ কুচিয়ে নিলাম এবং রসুনও কুচিয়ে নিলাম, পেঁয়াজ রসুন কুচিয়ে নিলাম। আর কি বলতো, এটা পেঁয়াজ রসুন ছাড়াও একদম পুরোপুরি নিরামিষ রান্না করা যায়, তবে আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি। আর এইদিকে চলো আমাদের বাগানের একদম টাটকা তাজা পালং শাক, একদম কচি কচি, বিনা সার এবং বিনা ওষুধপত্র ছাড়াই, একদম গোবর সার, মানে অনেক দিন আগে গোবর সার দেওয়া হয়েছিল, মানে 2 বছর আগে যখন সব কিছু সবজি লাগানো হতো তো তখনই গোবর সার দেওয়া হয়েছিল, আর কিন্তু গোবর সার দেওয়া হয়নি। তো আর কোনো যে সার দেওয়া বা ওষুধ দিয়ে শাকসবজি লাগানো একদমই নয়, এটা কিন্তু আমাদের বিনা সার এবং বিনা ওষুধ ছাড়াই সমস্ত শাক সবজি যা হয় আর কি, মানে বাজারে তো ওষুধপত্র সার কীটনাশক ওষুধপত্র দিয়ে সব কিছু শাকসবজি খাওয়াই যায়। তো কি বলতো, সেরকমভাবে অত শাকসবজি হয় না, মানে যতটুকুনি হয় বা যতটুকুই খাই বিনা ওষুধ এবং বিনা সার ছাড়া। তো ওই জন্য দেখো যেমনই হোক সেরকমভাবে পালং শাক হয়নি, ওই দুদিন আর কি সবজি করে খাওয়া হয়েছিল। আর আজকে ভাবলাম তো চলো পনির দিয়ে পালং শাক রান্না করা যাক। তো একদম ছোট্ট ছোট্ট কচি কচি পাতা দিয়েই আমি পালং শাক রান্না করবো। এইদিকে দেখো আমাদের বাগানের বিনস হয়েছে, তো পালং পনির রান্না করার জন্য কোনো বিনস লাগবে না, তো আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদেরই বাগানে বিনস হয়েছে। আর এইদিকে আমি নিয়ে নিচ্ছি কাজু, কিশমিশ এবং চীনা বাদাম, গোটা গরম মশলা এবং সমস্ত এইসব দিয়ে আমি রান্না করব। আর কি বলতো, বাগানের একদম বিনা সার এবং বিনা ওষুধপত্র ছাড়াই যে শাকসবজি হয় না, সেই রান্নাটা কিন্তু আলাদাই টেস্ট কিন্তু বলো। আর এইদিকে দেখো আমি গরম জল কড়াইয়ে দিয়ে দিলাম, আমি শাকটা একটু সেদ্ধ করে নেব। আর এইদিকে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিলাম কি বলতো, বেকিং সোডা দিলে পালং শাকের যে একটা তেতো তেতো ভাব থাকে সেই তেতো ভাবটা থাকবে না, তো তার জন্যই আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডা ছাড়াও পাতি লেবুও দেওয়া যেতে পারে, পাতি লেবুর রসও দেওয়া যেতে পারে। তো যেহেতু আমি পাতি লেবুর রস দিলাম না, আমি বেকিং সোডাই দিলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, বাড়িতে মানে বিনা ওষুধপত্র বিনা সারের যে শাকসবজি হয় যেমনই হোক না কেন সেটা রান্নার স্বাদই আলাদা হয়। এদিকে দেখো আমি কেশর দিয়ে দেবো দুধের মধ্যে, এটা কিন্তু পালং শাক রান্নার জন্য লাগবে না, এটা আমি খাবো। আর এদিকে 1 মিনিট মতো আমি পালং শাকটা ভাপিয়ে নিলাম। তো ততক্ষণে ভাবছি পালং শাকটা ভাপানো হয়ে গেছে, চলো একটুখানি জলটা ঝরে যাক, সেক্ষেত্রে আমি একটু কেশর দিয়ে দুধটা খেয়ে নিই। তো চলো পালং শাক একটু আমি জল ঝরতে দিয়েছি, তারপর আমি পনিরটা ঠিক বড় বড় করে কেটে নেব। আর পনির বড় বড় কাটলে কি বলো তো, শাকের সঙ্গে মিশে যাবে, যখন শাকটা নাড়াচাড়া করব তখন আর কি গলে যাবে না। এইদিকে আমি চিপে নিলাম পালং শাকের পুরোপুরি জলটা চিপে নিলাম, যেটা আমি ভাপিয়েছিলাম। আর এইদিকে ঘি নিয়ে নিয়েছি, আমাদেরই বাড়ির তৈরি করা ঘি, মানে এটা আমার শাশুড়ি মা দিয়েছে ঘি। তো এই ঘিটা দিয়ে আমি রান্না করব। ঘি সেরকম লাগবে না, সামান্যই ঘি লাগবে। আর এদিকে আমি দিলাম সর্ষের তেল এবং গোটা গরম মশলা। তোমরা চাইলে বাটার এবং ঘি বা সাদা তেল দিয়ে রান্না করতে পারো, কিন্তু আমি একটু সর্ষের তেল দিয়ে রান্না করলাম, যেহেতু পেঁয়াজ রসুন দিচ্ছি তো। আর পেঁয়াজ রসুন ছাড়া যদি রান্না করতাম তাহলে কিন্তু পুরোটাই ঘি দিয়েই রান্না করতাম। তো চলো আমি সর্ষের তেল দিয়ে একটু পেঁয়াজ রসুন কুচি ভেজে নেব। আর পুরোপুরি যখন পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাবে, ঠিক যেন ভাজা ভাজা হয়ে আসবে হালকা, তো তখন আমি টমেটোটা দিয়ে দেবো। তো টমেটো দিয়ে একটুখানি নুনও দিয়ে দেবো। আর কি বলতো, পেঁয়াজ রসুন টমেটো যদি একসাথে দিতাম না তো টমেটোর জলটা বেরিয়ে যেত, আর পুরো পেঁয়াজটাও ভাজা যেত না, রসুনও ভাজা যেত না। তো ওই জন্য পেঁয়াজ রসুন আগে ভেজে নিলাম, আস্তে গন্ধটা একটু চলে গেল, তারপর টমেটো দিলাম। আর এদিকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে, তখন একটুখানি যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো পালং শাক বাটা। আর এইদিকে দেখো আমি মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম। আর বেশ দেখো তেল ছেড়ে একটুখানি বেরিয়ে চলে এসেছে মনে হচ্ছে। তো এইদিকে দেখো তেল ছেড়ে বেরিয়ে চলে এসেছে, আমি দিয়ে দিব কিন্তু পালং শাক বাটা। তবে পালং শাকটা কিন্তু আমি মিক্সিতেই বেটে নিয়েছি, তবে শিলপাটাতে বেটে নিলে না বেশ ভালো আরও স্বাদ হবে। মানে একটুখানি এক মিনিট মতো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি পালং শাকটা, তারপর মিক্সিতে বেটে নিয়েছি। তো আমার কাছে সময় ছিল না, তা না হলে আমি কিন্তু কি বলতো শিলপাটাতেই বেটে নিতাম। আর ঘি দিয়ে আমি পনিরটা ভেজে নিয়েছি। তো তোমরা চাইলে পনির ভাজতেও পারো, না চাইলে নাও ভাজতে পারো। আমি কিন্তু পনিরটা ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো ঘি দিয়ে ভেজে নিলাম, বেশ ভালো স্বাদও হবে। আর পনির যদি না ভাজা হয় না, একটু ছানা ছানা গন্ধ উঠবে, কাঁচা কাঁচা। তো ওই ক্ষেত্রে আমি যাই রান্না করি পনির বেশিরভাগ আমি ভেজেই নিই, কিন্তু আমি সর্ষের তেলে ভাজি না, ঘি কিংবা বাটার দিয়েই পনির ভাজি। ঘি কিংবা বাটার দিয়ে যদি পনির ভাজা হয় না, রান্নার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। জানি না, আমার মনে হয়। তো আমি ওই জন্য ঘি দিয়েই বেশিরভাগ পনিরটা ভেজে নিই। আর এদিকে দেখো কাঠবাদাম আছে, কিশমিশ আছে, কাজু আছে, এটা আমি বেটে নিয়েছি। আর তোমরা যে যেমন লঙ্কা, মানে কাঁচা লঙ্কা ঝাল খেতে পারো, সেই হিসেবে তোমরা ঝালটা দিতে পারো। আমি কিন্তু এখানে কোনো ঝাল দিইনি, যেহেতু আমার ছেলে খাবে, তো ঝাল দিলে একটা লঙ্কা দিলেও ও কিন্তু আর খাবে না। তো চলো আমি কাজু কিশমিশ বাটা দিয়ে দিলাম। এরপরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু দিতে হবে, এটা রুটি বা পরোটা বা লুচির সঙ্গে খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। তার জন্য একটু মিষ্টি মিষ্টি ভাব হতে হবে, তার জন্য চিনি এবং ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। তো চলো আমার পুরোপুরি পালং শাক পনির দিয়ে রান্না হয়ে গেল, মানে পালং পনির। তো চলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো, আমার তো ভীষণ ভালো লাগলো। দেখো আমি নিজের রান্না নিজেই বলছি, সত্যি করি খুবই ভালো হয়েছিল রান্নাটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো, আর আমায় ভুলো না। যাই হোক বন্ধুরা, আজকে আসলাম, কেমন? টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে এলাম গো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Under the bough.